বাংলাদেশ জামায়াত ইসলামীকে ধাক্কা দেওয়া অত সহজ নয়, বরং যারা ধাক্কা দিতে আসবে হয়তোবা তারাই হোঁচট খেয়ে পড়ে যাবে। জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না। মোহতারাম মাওলানা রফিকুল ইসলাম খান হাফিজাহুল্লাহ, যিনি পরিষ্কার করে বলেছেন কি জমিদারি ভাব, মানুষ নাকি ওনাদেরকে ভোট দিতে বাধ্য। ছাত্ররা যদি বুলেটের সামনে না দাঁড়াইতেন তাহলে কোনো অবস্থাতেই হয়তো আমরা মুক্তি পেতাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি বাংলাদেশ জামায়াত ইসলামীকে ধাক্কা দেওয়া অত সহজ নয়। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, গত কয়েকদিন ধরে আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়ায় এনসিপির বিরুদ্ধে একটা কথা উঠেছে যে তারা জামায়াতকে নিয়ে প্রশ্ন তুলেছে। যে প্রশ্নের জবাবে জামায়াত ইসলামের দায়িত্বশীলরা অনেকেই বলেছেন যে জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না, এবং এর সাথে আখলাক টিভি আরও যোগ করতে চায় যে ভুলে যেও না যে জামায়াত ছাড়া কেউ তোমাদের পাশে ছিল না। চলুন আমরা মূল বিষয়টাকে ডিপলি বোঝার চেষ্টা করি। বন্ধুরা, জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না এ কথাটা বলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মোহতারাম গোলাম পারওয়ার হাফিজাহুল্লাহ। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা নিয়ে বিবিসি খবর করেছে যে জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না, এনসিপির উদ্দেশ্যে জামায়াত নেতা পরওয়ার, এই শিরোনাম করেছে বিবিসি। এদিকে বাংলা এডিশন এই একই খবরের শিরোনাম করেছে জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না, গোলাম পরওয়ার। ঠিক একই খবরের শিরোনাম যদি আমরা বাঁশের কেল্লা ফেসবুক পেজ থেকে দেখি তাহলে সেখানে শিরোনাম করা হয়েছে যে জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না, এবং এখানে যে খবরের সোর্স দেওয়া হয়েছে এটা মূলত যমুনা টিভি খবর করেছে যে তোমরা নতুন দল, রাজনীতিতে জামায়াতের সঙ্গে পাল্লা দিতে গেলে বহুদূর যেতে হবে, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না, বলেছেন মিয়া গোলাম পরওয়ার, সেক্রেটারি জেনারেল জামায়াত ইসলামী বাংলাদেশ। বন্ধুরা, এই শিরোনামের পরিপ্রেক্ষিতেই আমরা যে আলোচনা করতে চাই, প্রথমেই এই আলোচনা শুরুর আগেই আমরা এনসিপির ব্যাপারে আমাদের দৃষ্টিকোণটা তুলে ধরতে চাই যে এনসিপি বিশেষ করে ছাত্র জনতা যারা, অর্থাৎ এনসিপিতে গঠন হয়েছে ছাত্রদেরকে দিয়েই, এই ছাত্ররা সহ যেই ছাত্ররা এনসিপির বাইরেও থাকবে, অর্থাৎ যারা ছাত্র আন্দোলনের সাথে যুক্ত, সমস্ত ছাত্রদেরকে আমরা শ্রদ্ধা ভরে গ্রহণ করি, স্নেহ ভরে গ্রহণ করি এবং তাদেরকে আমরা পূর্ণাঙ্গরূপে তাদের মর্যাদা দিতে চাই। অর্থাৎ আমরা আরও ক্লিয়ার করে বলতে চাই যে ছাত্ররা যদি বুলেটের সামনে না দাঁড়াইতেন তাহলে কোনো অবস্থাতেই হয়তো আমরা মুক্তি পেতাম না, এটাই বাস্তবতা, it's true. এক্ষেত্রে ছাত্রদের অবদানকে কোনোভাবেই ছোট করে দেখা যাবে না, তাই ছাত্রদের অবদানকে কোনোভাবেই ভুলে যাওয়া যাবে না। তবে ছাত্ররাও যদি আবার ভুল পথে চলে তাহলে সেই ভুলকেও কোনো অবস্থাতেই গ্রহণ করা যাবে না। এটাই হলো আখলাক টিভির নীতি। আমরা আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে যদি এনসিপিকে এই প্রশ্ন করতে চাই যে ভাই, আপনাদের পাশে জামায়াত ছাড়া আর কে এত শক্তিশালীভাবে, এত স্পষ্টভাবে, এত রিস্ক নিয়ে, এত সর্বোচ্চ জনবল ধনবল নিয়ে আর কে দাঁড়িয়েছে জামায়াত ছাড়া বলেন তো? আপনারা বলতে পারবেন না। তার মানে আপনাদের পাশে অনেকেই দাঁড়িয়েছেন, তার মধ্যে সবচাইতে বেশি জনবল, ধনবল এবং শক্তিশালী অবস্থান থেকে জামায়াত ইসলামী দাঁড়িয়েছে। জামায়াত ইসলামের চাইতে বেশি আপনাদেরকে সাপোর্ট দিয়েছে এটা কেউ দাবি করতে পারবে না, এটার কোনো প্রমাণ নাই। বন্ধুরা চলুন এক্ষেত্রে আমরা স্ক্রিনে আরেকটা প্রমাণ দেখি। বন্ধুরা স্ক্রিনে এখন যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন এটা মূলত দুইটা ছবিকে একসাথে করে দেওয়া হয়েছে এবং দোনোটা ছবিতেই ডক্টর ইউনূস সাহেব আছেন। এই ডক্টর ইউনূস সাহেবের প্রথম ছবিটা, অর্থাৎ ছবির যে উপরের অংশের ছবিটা, এই ছবিটার মধ্যে একটু খেয়াল করে দেখেন, সেখানে আপনি দেখতে পাবেন যে ডক্টর ইউনূস সাহেবের পাশে কারা? নাহিদ ইসলামরা কারা? হাসনাত আবদুল্লাহরা কারা? সার্জিস আলমরা, অর্থাৎ ছাত্র সম্প্রদায় বা ছাত্ররা যারা জুলাই আন্দোলন সফল করেছে তারা কিন্তু ডক্টর ইউনূস সাহেবের আশেপাশে, এটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। বন্ধুরা এই ছবির উপরের ছবিটা যেটার ব্যাপারে এতক্ষণ আমরা কথা বললাম, এই ছবি কিন্তু জুলাই আন্দোলনের পরপরই, অর্থাৎ ডক্টর ইউনূস সাহেব যখন শপথ গ্রহণ করেছিলেন এই টাইমের। আচ্ছা, নিচের ছবিটা যদি আপনি দেখেন তাহলে আপনি দেখতে পাবেন যে জুলাই সনদ যখন স্বাক্ষর হয় তখন কিন্তু ডক্টর ইউনূসের আশপাশেও বেশ কিছু মানুষ রয়েছেন। সেখানে কিন্তু আপনি ছাত্রদেরকে দেখছেন না, অন্যদেরকে দেখছেন। আমি তাদেরকে দোষ দিব না, বাদবাকি একটু বিবেচনা যদি ছাত্ররা করেন তাহলে দেখতে পাবেন যে ডক্টর ইউনূস সাহেবের আশেপাশে তখন তারা ছিলেন, আর এখন ডক্টর ইউনূস সাহেবের আশেপাশে তারা নেই, অর্থাৎ ছাত্ররা নেই, সেখানে অন্যরা আছেন। তাহলে ছাত্রদের যে সেই আগের অবস্থান আর এখনকার অবস্থান, এই দুইটা অবস্থান কি ছাত্ররা নির্ণয় করবে না? এটা কি ছাত্ররা দেখবে না? তার মানে ছাত্ররা একটা সময় ডাক দিলে রাজু ভাস্কর্য ভরে যেত, আর এখন ছাত্ররা ডাক দিলে সেই রকম সমর্থন কি পায়? আমরা যদি আরো একটু ডিপে যাই এবং স্মৃতিচারণ করি এবং ছাত্রদেরকে স্মরণ করার জন্য বলি এবং জাতির সবাই মিলে আমরা যদি স্মরণ করি, তাহলে আমরা দেখব জুলাই আন্দোলনের পাঁচ সাত মাস পরে বা চার পাঁচ মাস পর থেকেই কিন্তু একটা ভাটা পড়ে গিয়েছিল। ছাত্রদের সমর্থনে তেমন কোনো লোক ছিল না, মানে কম, ডাক দিলে লোক পাওয়া যায় না এবং প্রশাসনের একটা হযবরল পরিস্থিতি, অর্থাৎ কেমন যেন জুলাই আন্দোলন অকার্যকর হয়ে যাচ্ছিল যাচ্ছিল অবস্থা, এবং কেমন যেন একটা প্রশাসনের অস্থিরতা ভাব এবং এমন একটা অবস্থা হয়ে গেছে যেন জুলাই আন্দোলন ছিলই না বা হয়ই নাই বা এটার তেমন কোনো প্রভাবই ছিল না। কিন্তু এর পরবর্তীতে আবার বেশ কিছু ব্যবস্থা নেওয়ায় এখন আলহামদুলিল্লাহ জুলাই আন্দোলনের একটা অবস্থা ফিরে আসছে যে হ্যাঁ, একটা আন্দোলন হয়েছিল, এটার একটা ফলপ্রসূ অবস্থা হতে যাচ্ছে। তো এই ক্ষেত্রে ছাত্রদের পাশে মূলত কারা সঙ্গ দিয়েছে? সবচাইতে বেশি সঙ্গ দিয়েছে, সবচাইতে বেশি শক্তি দিয়েছে, সবচাইতে বেশি সাহস জুগিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। অতএব যদি জামায়াত ইসলামীকে আজকে প্রশ্ন তোলা হয় এবং জামায়াত ইসলামীকে নিয়ে যদি কটুবাক্য বলা হয় এবং জামায়াত ইসলামীকে যদি বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করা হয়, এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী বা জামায়াত ইসলামীর নেতাকর্মীরা অথবা আমজনতারাও এটাকে খুব ভালোভাবে গ্রহণ করবে বলে অন্তত আমরা মনে করি না। এক্ষেত্রে এনসিপি সহ সকল ভাইদেরকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই, দেখুন বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বর্ণের মতো পুরে পুরে খাঁটি হয়েছে, অতএব বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতির জগতে পাহাড় সম অভিজ্ঞতা নিয়ে বা অভিজ্ঞতা অর্জন করে বসেছে। তাই জামায়াতকে চাইলেই ধাক্কা দেওয়া যায় না, জামায়াতকে চাইলেই ফেলে দেওয়া যায় না, জামায়াতকে চাইলেই যা মন চায় তা বলা যায় না, যা মন চায় তা করা যায় না। বন্ধুরা, এই কথাগুলো কিন্তু আমরা আমাদের মতো বানিয়ে বানিয়ে বলছি না। এটা সোশ্যাল মিডিয়ার প্রচারের স্বার্থে হাইপ তোলা বা কাউকে কনভিন্স করা বা কোনোভাবে কোনো উদ্দেশ্য হাসিল করা, এটার জন্য না। চলেন আমরা স্ক্রিনে আবারও যাই, আরও একটু প্রমাণ দেখি। আপনারা স্ক্রিনে এখন যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মোহতারাম মাওলানা রফিকুল ইসলাম খান হাফিজাহুল্লাহ, যিনি পরিষ্কার করে বলেছেন কাউকে উদ্দেশ্য করে কি জমিদারি ভাব, মানুষ নাকি ওনাদেরকে ভোট দিতে বাধ্য, মানে কোনো একটা দলকে মিন করে বলেছেন। তারপর বলেছেন যে ওই দিন ভুলে যান, ওই দিন আর আসবে না, ওই দিন চিন্তা করে লাভ নাই, দিন চেঞ্জ হয়েছে, আপনি যা মন চায় তা করতে পারেন না। এই কথাগুলোই মৌলানা রফিকুল ইসলাম খান হাফিজাহুল্লাহ তিনি তার ভাষায় পরিষ্কার করে বক্তব্যের মধ্যে স্পষ্ট করে তুলে ধরেছেন। বন্ধুরা, আপনারা জানেন যে মূলত আমরা আখলাক টিভির পক্ষ থেকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত এবং মজলুমি হালাতের কারণে আমরা কোনো ভিডিও ক্লিপ দেখাই না। ভিডিও ক্লিপ দেখাইলেই বিভিন্ন জন সুবিধা নিয়ে স্ট্রাইক মেরে দেয় ডাইরেক্ট, যে কারণে আমরা ভিডিও ক্লিপ দেখাই না। না হয় এই ভিডিও ক্লিপ আমরা আপনাদেরকে প্লে করে দেখাইতে পারতাম, বাদ বাকি এটা আপনারা নেটে মিডিয়াতে প্রচুর পরিমাণে এই বক্তব্য পাবেন, এটা মানে ডকুমেন্টের জন্য আর দেখানোর প্রয়োজন নাই। সেজন্যই আমরা আজকে সকলকে স্মরণ করিয়ে দিতে চাই, জামায়াত ইসলামীর কেন্দ্রীয় পর্যায় থেকে সবাই যেভাবে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ জাতির মুক্তির জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য, একামতে দিনের জন্য যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন, এইভাবে যদি তারা আগাইতে পারেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সফলতা আল্লাহ পাক দিবেন। এজন্য জামায়াত ইসলামের সকল ভাইদেরকে আমরা বিশেষভাবে আবেদন করব, আপনারা কেন্দ্রকে ফলো করুন, আমির জামায়াতকে ফলো করুন, সেক্রেটারি জেনারেল সাহেবকে ফলো করুন, সহকারী সেক্রেটারি জেনারেল সাহেবকে ফলো করুন, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব সহ শিশির মনির সাহেব সহ যারাই আছেন মাঠে ময়দানে যারা লড়ছেন এনাদেরকে ফলো করুন, দেখবেন ভালো একটা ফলাফল জামায়াত ইসলামী নিয়ে আসবে। কারণ জামায়াত ইসলামী জাতির জন্য লড়ছে, মানুষের অধিকারের জন্য লড়ছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য লড়ছে। এক্ষেত্রে এসেই আমরা ওই কথাটা না বলে পারছি না যে জামায়াত ইসলামী যেহেতু পুরোপুরি স্বর্ণের মতো খাঁটি হয়েছে, তাই জামায়াত ইসলামের সাথে লাগতে আসলে খুব সহজে কেউ পার পাবে বা সুবিধা লুটে যাবে বা ধাক্কা মেরে ফালায় দিবে, সেই দিন ভুলে যান, সেই দিন আর আসবে না। সেই চিন্তা করে লাভ নাই। কারণ মানুষ বিগত তেপ্পান্ন চুয়ান্ন বছর যাবৎ, অর্থাৎ উনিশশো একাত্তরের স্বাধীনতার পর থেকে চব্বিশ পর্যন্ত মানুষ শুধু প্রতারণার শিকার হয়েছে, রাজনৈতিক বক্তৃতার নামে সুন্দর সুন্দর কথার আড়ালে প্রোপাগান্ডার শিকার হয়েছে, প্রতারণার শিকার হয়েছে, জালিয়াতির শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে। এ জাতি আর জুলুম চায় না, এ জাতি আর প্রোপাগান্ডা চায় না, এ জাতি আর নির্যাতন চায় না, এ জাতি চায় তার অধিকার। আর সেই অধিকার মানুষের হাতে ফিরিয়ে দিতে পারবে জামায়াত ইসলামী আল্লাহর রহমতেই ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমরা আলোচনার শেষ পর্যায়ে এসে বলবো, সকলকেই বলবো, বিশেষ করে আমাদের দর্শক শ্রোতা সহ জামায়াত ইসলামীর ঘরানার সকল ভাইদেরকেও বলবো যে দেখুন, কারো হন্তিদন্তি দেখেই তাকে দেশের মালিক মনে করবেন না। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী কারোর হন্তিদন্তিকে গোনেও না, ডরায়ও না, আর কারোর হন্তিদন্তির কারণে কাউকে দেশের মালিক মনেও করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা মনে করে সেটা হলো এই যে দেশের মালিক মূলত আল্লাহ, এবং ভোট দিবে জনগণ, জনগণ বিবেচনা করবেন কাকে ভোট দিবেন, আর আল্লাহর পক্ষ থেকে যার পক্ষে ফয়সালা হবে সেই ক্ষমতায় আসবে, সেই দেশ পরিচালনার সুযোগ পাবে ইনশাআল্লাহ। অতএব মানুষ ভোটের মাধ্যমে জবাব দিবে কারা দেশের হাল ধরতে পারে, কারা রাজনীতির হাল ধরতে পারে, কারা ক্ষমতায় যাইতে পারে, কারা রাষ্ট্র পরিচালনার উপযুক্ত। অন্তত এই টাইমে এই বিষয়গুলো বিবেচনা করবেন জনগণ ভোটের মাধ্যমে ইনশাআল্লাহ। এক্ষেত্রে জামায়াত ইসলামীকে আরও ঝাঁপিয়ে পড়তে হবে, কাজ করতে হবে মানুষের জন্য, মানুষের কল্যাণে, এবং জামায়াত ইসলামীকে আরও বিস্তৃত হতে হবে, মানুষের দ্বারে দ্বারে বারে বারে যেতে হবে। জামায়াত ইসলামের জন্য মানুষের অন্তরে যে ভালোবাসা অর্জন হয়েছে এটাকে আরও বাড়িয়ে নিতে হবে। কোনো রকমের কোনো চান্দাবাজ, ধান্দাবাজ, কোনো সন্ত্রাসী, কোনো পেশিশক্তি, কোনো রকমের কোনো অনিয়মকে সুযোগ দেওয়া যাবে না, ভয় পাওয়া যাবে না ইনশাআল্লাহ। কারণ মানুষ জেগেছে, মানুষ নির্যাতন সইতে সইতে এখন মানুষ অন্তত এটা বোঝে কোনটা নির্যাতন আর কোনটা ভালো, কোনটা মানুষের পক্ষে আর কোনটা মানুষের বিপক্ষে, কোনটা লুটপাট চাঁদাবাজি আর কোনটা কল্যাণের কাজ। এই বিষয়গুলো মানুষ এখন বুঝে। এখন শুধু আমাদেরকে কাজ করে যেতে হবে যাতে করে মানুষের দুয়ারে, মানুষের দ্বারে সেই কল্যাণের বার্তাটা পৌঁছানো যায়, কল্যাণের সফলতাটা পৌঁছানো যায়। এটাই কাজ। এক্ষেত্রে আমরা মনে করি আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা করা আমাদের কাজ, পরিপূর্ণতা দিবেন আল্লাহ। তাই সেই শিরোনামের দিকে আবারও যেতে চাই যে বাংলাদেশ জামায়াত ইসলামীকে ধাক্কা দেওয়া অত সহজ নয়, বরং যারা ধাক্কা দিতে আসবে হয়তোবা তারাই হোঁচট খেয়ে পড়ে যাবে। বাংলাদেশ জামায়াত ইসলামের কিছুই হবে না ইনশাআল্লাহ, যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জন্যই কাজ করে, একামতে দিনের জন্যই কাজ করে, মানুষের কল্যাণে কাজ করে। এটাই হলো বাস্তবতা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা শেষ করব ছাত্রদেরকে সেই ছবিটা দেখিয়ে যে ভাই আপনারা ডক্টর ইউনূস সাহেবের পাশে ছিলেন, এরপরে আপনাদেরকে ডক্টর ইউনূস সাহেবের পাশ থেকে কারা সরিয়েছে সেই বিষয়গুলো বিবেচনা করতে হবে আপনাদেরকেই। অতএব আপনারা যদি মিসগাইড হন তাহলে ক্ষতিগ্রস্ত আপনারাই হবেন, ক্ষতিগ্রস্ত হবে জাতি, ক্ষতিগ্রস্ত হবে সবাই। অতএব আপনারা যেভাবে করে বুলেটের সামনে দাঁড়িয়ে দেশকে মুক্ত করেছেন, সেটাকে কিভাবে এস্টাবলিশ করবেন, সেটাকে কিভাবে সফলতা দিবেন, সেটাকে কিভাবে ধরে রাখবেন, এই জিম্মাও কিন্তু আপনাদের। এটা আপনারা বিভিন্ন বক্তৃতায় বলেছেন, বলেন। অতএব সেটা শুধু বললে হবে না, কাজে অ্যাপ্লাই করে দেখায় দিতে হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।